আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি রাজশাহীর রুস্তমপুরের গরুর হাটে। হাটের একটি বিশেষ দিক অনেকের নজরে না পড়লেও আমার কাছে এটি খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে, আর সেটা হলো একশো আশি টাকায় পাওয়া যায় দারুণ স্বাদের গরুর মাংসের Kala Bhuna. গরম ভাতের সাথে পরিবেশন করা হয় ঝাল ঝাল সেই Kala Bhuna. দাম শুনলে অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু স্বাদে একদমই কমতি নেই এই কালাভুনার। অনেকটা রাজশাহীর নওহাটার মতো। অনেকেই গরু কেনার আগে এখানে বসে Kala Bhuna খেয়ে নেয় শক্তি যোগানোর জন্য। এই একশো আশি টাকায় এক প্লেট Kala Bhuna শুধু খাবার নয়, এটা এই হাটের মানুষের গল্প, পরিশ্রম আর আতিথেয়তার প্রতিচ্ছবি। গ্রামের এই সহজ সরল পরিবেশ, মানুষের আন্তরিকতা আর খাবারের ঘ্রাণ সব মিলিয়ে রুস্তমপুরের গরুর হাট শুধু ব্যবসার জায়গা নয়, এটি হয়ে উঠেছে একটি মিলন মেলা।